রমজানের শেষ দশকের এতেকাফ, এতেকাফ যে একবার করেছে সে জীবনে বারবার করে, তাকে আর ফেরানো যায় না। এই জন্য ভাইরা, রমজানের শেষ দশকে আমরা আল্লাহর ঘরে বসে গিয়ে এতেকাফ করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। অনেক এলাকায় বৃদ্ধ মানুষ, বুড়া মানুষ বসায় দেওয়া হয় টাকা পয়সা দিয়ে। যে টাকা নিয়ে এতেকাফ করে সেও গুনাহগার, আর যারা টাকা নিয়ে এতেকাফে বসায় তারাও গুনাহগার, কারণ ইবাদত টাকা পয়সা দিয়ে চলবে না। রমজানের শেষ দশক মসজিদে এতেকাফ করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। যুবক ভাইরা, একটা বার বসে দেখেন, অসম্ভব ভালো লাগা কাজ করে, মনে হয় যে আল্লাহর মেহমান আমি, এই ফিলটা হয়, কারণ আল্লাহর ঘরে এসে বসে আছেন আপনি। আপনি কারোর কাছে কোনো কিছু চেয়েছেন, চাইতে চাইতে একটা পর্যায়ে তার পাও জড়িয়ে বসে গেলেন, একদম বসে গেলেন, তার ঘরের সামনে বসে পড়লেন। এতেকাফটা অনেকটা এরকম। রমজানের প্রথম বিশ দিন আল্লাহর কাছে হাত দিয়ে দোয়া করলাম, আর শেষ দশ দিন একজন মসজিদে গাট্টি বসকা নিয়ে পড়ে গেলাম। ব্যাপারটা হলো কারো পায়ে ধরে পড়ে যাওয়ার মতো। আশা করা যায় এতেকাফকারীকে আল্লাহ তাআলা ক্ষমা না করে মসজিদ থেকে ফেরাবেন না। এই জন্য এতেকাফ করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আমরা ব্যস্ততার অজুহাত দেই, ভাইরা আমার, যে কোনো মুহূর্তে দুনিয়া থেকে চলে যেতে হতে পারে। এই জন্য এই রমজানে প্ল্যান করেন, যত ব্যস্ত হন না কেন, আমি তো আমার সমস্ত ব্যস্ততাকে এক পাশে ঠেলে রেখে আল্লাহ আমাকে যখন থেকে তৌফিক দিয়েছেন রমজানের শেষ দশক এতেকাফ ছাড়া বাইরে থাকবো এটা চিন্তাও করি না। এই জন্য যুবক ভাইদেরকে বলবো, প্রত্যেকটা মহল্লাতে দুইজন, পাঁচজন, দশজন করে যুবকরা বসেন, কোরআনের গ্রুপ স্টাডি করেন, কোরআনের পাঠচক্র করেন, নিজেরা কোরআন হাদিসের আলোচনা করেন, রোনাজারি এবং দোয়া করেন। দশটা দিন আল্লাহর সাথে কানেক্টেড হওয়ার চেষ্টা করেন, বারো মাস ইবাদত, দাওয়াতের কাজ, ইসলামের কাজ করবেন, ইনশাআল্লাহ সেখানে বরকত পাবেন। রমজানের শেষ দশকে ইতিকাফ করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। তারিখেতে উঠে দোয়া করা। আর একুশ নম্বর আমল হলো উমরা করার সামর্থ্য থাকলে, বাইশ নম্বর আমল হলো ইতিকাফ করা শেষ দশকে, তেইশ নম্বর আমল হলো দেশ শেষ দশকের বেজোড় রাতে বা শেষ দশকের প্রত্যেকটা রাতে ইবাদতের পরিমাণ বাড়িয়ে দেওয়া এবং বিশেষভাবে রাত্রি জাগরণ করা শেষ দশক। আর চব্বিশ নম্বর আমল হলো শেষ দশকে নিজের পরিবারকে ঘুম থেকে ডেকে তোলা, স্ত্রী সঙ্গ ত্যাগ করা। পঁচিশ নম্বর আমল হলো লাইলাতুল কদর অনুসন্ধান করা। ছাব্বিশ নম্বর আমল হলো লাইলাতুল কদরের বিশেষ দোয়া পাঠ করা। আর সাতাশ নম্বর আমল হলো ফিতরা দেওয়া। আল্লাহ আমাদের সবাইকে এই সাতাইশটা আমল দিয়ে আমাদের রমজান মাসকে সাজাবার তৌফিক দান করুন। ভাইরা আমার, এবার শুনানির পালা। মুখস্থ সাতাইশটা টানা কে কে শোনাইতে পারবে হাত তোলেন। সাতাইশটা শোনাইতে গিয়া যদি সময় নষ্ট করেন আমার, শোনাইতে না পারেন, পাঁচটা শোনানোর পরে দশটা শোনার পরে কোতাকুতি করেন, তাহলে পানিশমেন্ট কি হবে আগে সেটা ঠিক করেন। শোনাইতে পারলে পুরস্কার, বই পাবেন, সাতাইশ আমলের বই পাবেন ফ্রি। চেষ্টা করি বলতে কনফিডেন্ট আছে কিনা?
হ্যাঁ, অন্ধ মানুষ। আচ্ছা, তাহলে এই ভাইকে প্রায়োরিটি দেই। এই যে আমাদের অন্ধ ভাই, আপনি বলেন দেখি। একটু একটু সবাই একটু নীরব হই, নীরব হই, অন্যদেরকেও সুযোগ দেব। কোনো কর্ডলেস থাকলে এই এই মাইকটা দেন না ওনার হাতে। এই যে মাইকটায় সাউন্ড আছে না, এটা একটু দেন না, বেচারা অন্ধ মানুষ, ওনাকে একটু দেন। মাশাআল্লাহ, এটা আছে, যে এটা আছে, দিলেই হয়। ভাই একটু নীরব হয়, একটু নীরব হয়। জি বসেন, মনার ভাই বসেন। হ্যাঁ, না আপনি দাঁড়ান, আপনি দাঁড়ায় বলেন ভাই। হ্যাঁ জি, বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাত।
আমরা হযরতের মুখ থেকে সাতাশটি আমল শুনেছি রমাদান বিষয়ে। আমি আপনাদের সামনে সাতাশটি আমল বলার চেষ্টা করছি ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ।
এক নম্বর আমল রমজানের চাঁদ দেখা, দুই নম্বর আমল রমজানের রোজা রাখা, তিন নম্বর আমল রমজান মাসে রাত্রি যাপন করে তারাবি পড়া, চার নম্বর আমল সাহরি করা, পাঁচ নম্বর আমল সাহরি শেষ সময়ে সাহরি করা, ছয় নম্বর আমল ইফতার করা, সাত নম্বর আমল তাড়াতাড়ি ইফতার করা, আট নম্বর আমল ইফতারের দোয়া করা, নয় নম্বর আমল সাহরি ও ইফতারে খেজুর খাওয়া, দশ নম্বর আমল সকল ধরনের পাপাচার থেকে নিজেদেরকে বিরত রাখা, এগারো নম্বর আমল অধিক পরিমাণে দোয়া করা, বারো নম্বর আমল মিথ্যা কথা এবং কাজ থেকে বিরত থাকা, তেরো নম্বর আমল বিভিন্ন ধরনের অশ্লীলতা, বেহায়াপনা, ঝগড়া বিবাদ থেকে রমজান মাসে বিরত থাকা, চোদ্দ নম্বর নেক আমল করা, বেশি বেশি ভালো আমল করা, পনেরো নম্বর ইস্তেগফার করা, ষোলো নম্বর রোজাদার ব্যক্তিকে ইফতার করানো, যেটা আমাদের সমাজে খুবই কম, সতেরো নম্বর পবিত্র কোরআনুল কারীমকে তেলাওয়াত করা, আঠারো নম্বর পবিত্র কোরআনুল কারীম শুধু তেলাওয়াত করা না, পরস্পরের মধ্যে তেলাওয়াত শোনাশুনি করা, নয় নম্বর দান সদকা করা, এরপরে বিশ নম্বর উনিশ নম্বর দান সদকা এবং বিশ নম্বর হচ্ছে তাহাজ্জুদের সময় ভোর রাত্রে উঠে নিজের জন্য এবং সকলের জন্য দোয়া করা, একুশ নম্বর উমরা করা, বাইশ নম্বর এটা বেশি গুরুত্বপূর্ণ পবিত্র রমজান মাসের শেষ দশকে ইতিকাফ করা, তেইশ নম্বর পবিত্র মাহ রমাদানের শেষ দশকে আমলের মাত্রাকে বৃদ্ধি করা, চব্বিশ নম্বর রমজানের শেষ দশকে ঈদের শপিং, আনন্দ, উল্লাস ভুলে পরিবার পরিজনকে ডেকে তুলে বেশি থেকে বেশি আমল করা।
জি জি মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। উনিশ নম্বর, হ্যাঁ সঠিক। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ,
পঁচিশ নাম্বার, পবিত্র মাহ রমাদানের শেষ দশকে লাইলাতুল কদরকে সন্ধান করা। ছাব্বিশ নাম্বার, পবিত্র মাহ রমাদানের শেষ দশকে লাইলাতুল কদর একটি স্পেশাল দোয়া, যেটা আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি, এই দোয়াকে বেশি থেকে বেশি করা। এবং সাতাশ নাম্বার, পবিত্র যে ফিতরার যে বিধান আমাদের উপর রয়েছে।
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আসেন আসেন।
মাশাআল্লাহ। শায়েখ ওনাকে বিশেষ উপহারও দিচ্ছেন, নগদ অর্থ পুরস্কার দিয়েছেন। মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কি নাম ভাই আপনার? ওনাকে মাইকটা দেন একটু। কি নাম আপনার ভাই?
আমার নাম হচ্ছে হাফেজ মোহাম্মদ ফাহাদ হোসেন।
বসেন, আপনারা বসেন। হাফেজ ফাহাদ হোসেন, আপনি সাতাইশটা আমলকে আগে কখনো শুনছিলেন?
ফাহাদ হোসেন। জি জি না, আমি আজকে প্রথম শুনেছি এবং মুখস্থ করে আপনাদের সামনে উপস্থাপন করেছি।
সুবহানাল্লাহ। ভাইরা আমার, আমার এর আগের রেকর্ড আপনাদেরকে আমি বলেছি, গত দুই বছর আগে এই রমজানের সাতাইশ আমলের এই সংকলন কোরআন হাদিস ঘেটে আমি গবেষণা করে এটা বের করেছি এবং দুই বছর আগে নোয়াখালীর সোনাইমুড়িতে আমি এই বক্তব্য রেখেছিলাম ঘণ্টাব্যাপী। আমার মনে আছে সেদিন এক যুবক দাঁড়িয়ে টানা সাতাইশটি আমল আমাকে শুনিয়ে দিয়েছেন, কিন্তু আজকে এই বগুড়ার হাফেজ সাহেব যেভাবে শুনিয়েছেন এটা মিরাকল ছাড়া এটা সাধারণ কোনো বিষয় নয়। একটি জায়গায় তিনি বাদলেনও না, একটু ভাবতেও থাকে হলো না। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এলেমে, আমলে, তাকওয়াতে, তাহারাতে সবকিছুতে আল্লাহ তাআলা বরকত দিয়ে খুব কামিয়াব করুন। আল্লাহ আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন। বগুড়ার মানুষ চ্যালেঞ্জে এগিয়ে গেল এবং সকল রেকর্ড ভঙ্গ হয়ে আমি নতুন করে আপ্লুত হলাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রমজানের পুরা সমস্ত আমলগুলোকে যথাযথভাবে আমল করার তৌফিক দান করুন। আমি খুশি হয়ে আমার ভাইকে দুই হাজার টাকা আমার পকেটে ছিল, দুই হাজার টাকা ভাইকে হাদিয়া দিলাম। আর আমার লেখা বই ভাইকে উপহার দিয়েছি। তিনি একজন অন্ধ মানুষ, একজন অন্ধ মানুষ হয়ে তিনি মনোযোগের সাথে মুখস্থ করেছেন। তিনি যদি আজকে লিখে রাখতেন তাহলে আমি বলতাম যে লিখে লিখে তিনি আবার চর্চা করেছেন, শুধু শুনেছেন মনোযোগ দিয়ে এবং মুখস্থ করেছেন। ওয়াজ মাহফিল তো এরকম হওয়া দরকার যে ওয়াজ মাহফিলে কথা শুনবে সেটা আবার শোনাবার মতো যোগ্যতা থাকবে, এভাবে শুনবে। আল্লাহ আমাদের সবাইকে সেভাবে শোনার তৌফিক দান করুন।
আমি একটু হযরতের, আহ, হযরতকে সামনে রেখে বলতে চাই যে আমাদের দৃষ্টিহীন ব্যক্তিদের জন্য একটি পদ্ধতি রয়েছে, ব্রেল পদ্ধতি। তা আমি চাইবো যে আপনার এই আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে যেন এই বইটা যেমন চক্ষুষ্মান ব্যক্তিরা পড়তে পারছে, আমরাও যেন ব্রেল পদ্ধতিতে পড়তে পারি, সে ব্যবস্থা আপনি করবেন এবং ইনশাআল্লাহ ব্রেল করতে যত রকমের সহযোগিতা হয় আপনাকে আমি করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। ভাইয়ের আবেদন আমরা ইনশাআল্লাহ বিইযনিল্লাহ বিবেচনা করব। আল্লাহ চাহেন তো যে অন্ধ ভাইদেরকে জন্য, অন্ধ বোনদের জন্য, অন্ধ মানুষদের জন্য আমরা দেখি আস-সুন্নাহ ফাউন্ডেশন দিয়ে কিছু করা যায় কিনা। জাযাকাল্লাহ খায়ের, ধন্যবাদ আপনাকে, আপনি বসেন। ভাইরা আমার, বাকি যুবক।